তোমার সৌন্দর্যের বর্ণনা দিতে গেলেই রাত হয়ে যাবে নে।
ভালোবাসা কেবল শব্দের খেলায় সীমাবদ্ধ নয়, বরং প্রকৃত ভালোবাসা আত্মত্যাগেই প্রকাশ পায়। এই বার্তা নিয়ে নির্মাতা মাহমুদুর রহমান হিমি নির্মাণ করেছেন ঈদের বিশেষ নাটক মিথ্যে প্রেমের গল্প। উনিশ জুন দেশের একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি। নাটকটির গল্প আবর্তিত হয়েছে সাইফ ও আয়াত নামের দুই চরিত্রকে ঘিরে। সাইফ একজন সাধারণ, সৎ, নীতিমান মানুষ। তবে আয়াতকে এক ভয়ঙ্কর পরিস্থিতি থেকে রক্ষা করতে গিয়ে সে এমন এক দায় নিজের কাঁধে তুলে নেয় যা সে করেনি। ক্ষমতাবান দুর্নীতিবাজ আমজাদ চৌধুরী আয়াতকে ধর্ষণের চেষ্টা করে, সেখান থেকে শুরু হয় মূল গল্প। দয়াল সাহার চিত্রনাট্যে এতে সাইফ ও আয়াত চরিত্রে অভিনয় করেছেন farhan ahmed jovan ও নাজনীন নাহার নিহা। মিথ্যে প্রেমের গল্প প্রসঙ্গে farhan ahmed jovan বলেন, সাইফ চরিত্রটা আমার জন্য একেবারেই ব্যতিক্রম। খুব শান্ত, গভীর, কিন্তু ভালোবাসার জন্য জীবন দিতেও দ্বিধা করে না। অভিনয়ের সময় নিজেকে চরিত্রটার সঙ্গে একাত্ম করে ফেলেছিলাম। দর্শকরা এটা দেখলে কাঁদবেন, ভাববেন এমন ভালোবাসা আজকাল কোথায় যায়। নাজনীন নিহা বলেন, আয়াত চরিত্রে কাজ করা খুব আবেগঘন অভিজ্ঞতা। একটা মেয়ে যে নিজের সম্মান বাঁচাতে এক ভুল করে ফেলে, কিন্তু সত্যি বলতে পারে না, এই দ্বন্দ্বটা ভেতরে ভেতরে কুড়ে খায়। নির্মাতা বলেন, সাইফের আত্মত্যাগের পর আয়াতের চোখ খুলে যায়, কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। এই নাটকটা আমাকে মানসিকভাবে নাড়িয়ে দিয়েছে। সত্য, প্রেম, আত্মত্যাগ আর অপরাধ বোধে গড়া এই নাটক যেন প্রশ্ন তোলে, একটা জীবন দিয়ে ভালোবাসা প্রমাণ করলেই কি সব ঠিক হয়ে যায়?